অ্যাকশন।
আমি কি হইতাম?
প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
আমি হলাম খাদক সাইফুলের পার্টনার, সেলফিটা তোলার লাগলে আগে আমি
আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি দারুণ একটি ভিডিও আমরা নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমাদের মাঝে আছেন একজন খাদক, যিনি সব ধরনের খাবার কাঁচাই খেতে পারেন।
Khadok Saiful.
আমি সত্যি শুনে অবাক হয়ে গেছি যে তিনি এই কাজটি করতে পারেন। কোনো রকম ঘৃণা বা কোনো রকম অরুচি ছাড়াই তিনি সব ধরনের খাবার খেতে পারেন। তো আমরা কথা বলবো তার সাথে, দেখি। দাদা ভাই, আপনার নাম কি?
Khadok Saiful.
Khadok Saiful তার নাম। ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, আবার ওনার পেজ আছে। উনি কিন্তু টিকটকে ভাইরাল, আপনারা অনেকেই জানেন। তো আমরা তার কাছে একটু যাব। তো আপনি নাকি সব ধরনের খাবার খেতে পারেন?
আমি সব কিছু খেতে পারি কাঁচা, সব।
কাঁচাই সব খেয়ে দেন? আচ্ছা, কাঁচা খেতে আপনার কি একটু ঘৃণা লাগে না?
না, আমার কোনো ঘৃণা নাই।
আচ্ছা, কি ধরনের খাবার আপনি খেয়ে থাকেন?
আমি হাঁস, মুরগি, মাছ, মানে সব কিছু এবিলিটি সব কিছু আমি কাঁচা খাই।
সব কিছু কাঁচা খায়। তো আজকে আমরা তার কাছে দেখব তিনি কেমন কাঁচা খান। তো আজকে একটু আসি, আপনার কি খাবারের কিছু আছে এই মুহূর্তে?
হ্যাঁ আছে,
আচ্ছা, উনি কিন্তু খাবার হাতে নিয়েই ঘুরেন অনেকটা। এই যে দেখছেন খাবার, এটি একটি কাঁচা মুরগি, কাঁচা মুরগি কিন্তু তিনি আমাদেরকে খাইয়ে দেখিয়ে দিলেন। আপনারা দেখতে আসলে আমি অবাক হয়ে যাচ্ছি যে উনি এইরকম খাবার খেতে পারেন। মানে আমরা তো সাধারণত নাড়তেই একটু সমস্যা হয়, অথচ তিনি কিন্তু এই খাবারটা খেয়ে ফেলবেন। তো আসুন দেখা যাক উনি কিভাবে খাচ্ছেন।
আমার ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক আছে, টিকটক আছে। আমার এই ভিডিও দেখে আপনারা সাবস্ক্রাইব করবেন। এ দেখবেন ভাই, আমি কাঁচা কিভাবে খাচ্ছি আপনি মনে হয় দেখেন নাই ভাই, নাকি দেখেন নাই?
জি জি, না আমি দেখি না, আমি দেখি না।
তাহলে দেখেন আজকে কাঁচা কি
তবে আপনার কিন্তু ভিডিও আমি দেখেছি, সম্ভবত আজ থেকে 6 মাস আগে সম্ভবত আমাদের সোহেল, কিন্তু সোহেলেরও একটা ইউটিউব চ্যানেল আছে, তোমার একটা ইউটিউব চ্যানেল আছে না?
ভিডিও দেখেছেন। জি ভাইয়া।
আচ্ছা, সেটা আমরা শুনবো। তো ওর মাধ্যমেই কিন্তু আমি সম্ভবত জানতে পেরেছিলাম এবং দেখতে পেয়েছিলাম। তো দেখি আপনি শুরু করুন।
আমি সব কিছু কাঁচা খাই, দেখেন এখন ভাই, এই যে দেখেন কাঁচা খাচ্ছি আমি।
আচ্ছা,
বিসমিল্লাহ, উলাসার স্বাধীন হবে।
আপনি কি মুখে নিয়ে দর্শককে দেখাবেন বড় করে নিয়ে?
বাবুল একটু, বাবু একটু চাইবে তো।
এই যে খাচ্ছে, সত্যি আপনারা অবাক হয়ে যাবেন যে তিনি কিন্তু অনায়াসে সব কিছু খেয়ে ফেলছেন। এটা আপনি ভেঙে ফেলেন একদম।
হ্যাঁ বাবু হয়েছে।
কাট, শেষ করে দেন ভাইয়া।
ওয়াও ওয়াও, দেখলাম আমরা তার কাছে এই যে এই মাংসটা তিনি কিন্তু খেয়ে ফেললেন কাঁচাই, ইচ্ছা করলে সম্পূর্ণটা খেয়ে ফেলবেন। আমরা এটা দেখে অন্তপক্ষে অবাক হয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেখছেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছিলেন এবং আমাদের এই ভাইয়ের জন্য একটু সাপোর্ট করে আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন এবং দাদার চ্যানেলটাও আপনারা সবাই
Khadok Saiful
Khadok Saiful.
Khadok Saiful আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন Khadok Saiful. তিনি কিন্তু টিকটকে অনেক ভাইরাল।
ফেমাস।
আপনারা দেখতে থাকুন, আপনারা কমেন্ট করবেন, জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।